তারা মহা সমারোহে সামনে এনেছে। এমনকি কুখ্যাত রাজাকার গোলাম আজমের ছেলে আমান আজমিকে সেনা প্রধান করবার জন্য পাকিস্তানের তরফ থেকে দাবি উঠেছে এবং সেটি হয়ে যাওয়াও আমার কাছে কোনো অলীক কিছু মনে হয় না। এই অগাস্ট মাসে এসে আমরা ক্রমাগতভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে ক্রমাগতভাবে লাঞ্ছনা করা হচ্ছে। তারা যখন মুক্তিযুদ্ধ নিয়ে সেমিনার করছে, এই তো দুদিন আগেই বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে জামাতের কর্মীরা অকথ্য ভাষাতে গালিগালাজ করে এবং তার সাথে আর তার যারা মুক্তিযোদ্ধা সারথি ছিল তাদের সবাইকেই জেলে পুরে দিয়েছে, মামলা করেছে। মামলার বিষয়বস্তু কি? মামলার বিষয়বস্তু হচ্ছে তারা নাকি মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলছিল এবং এটা নাকি দেশ বিরোধী ষড়যন্ত্রের অংশ। কিন্তু যারা এই লতিফ সিদ্দিকীকে লাঞ্ছনা করলো, অপমান করলো, অপদস্থ করলো, তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? উত্তর হচ্ছে ব্যবস্থা নেওয়া হয়নি। কেন ব্যবস্থা নেওয়া হয়নি? পুলিশ বলছে যে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করবার কেউ ছিল না। অথচ পুলিশ নিজে উপযাচক হয়ে বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী এবং অন্যান্য মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে মামলা করতে পারলেও এই মব সন্ত্রাসীর বিরুদ্ধে মামলা করতে পারেনি। শুধু কি এই লতিফ সিদ্দিকীর ঘটনা? দুদিন আগে আমরা দেখতে পেয়েছি যে অ্যাডভোকেট ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা, যিনি বিএনপির চেয়ারপারসনের একজন উপদেষ্টাও বটে, তার বাসার নিচের অ্যাপার্টমেন্টে এসে এই ছাত্র ছাত্রী নামের এই এনসিপির টোকাইগুলো কিভাবে কি অকথ্য ভাষাতে তাকে গালিগালাজ করেছে, তাকে বলেছে নেমে আয়, তুই এক্ষুনি নেমে আয়, তোকে পেটাবো, মারবো, এক ভয়ঙ্কর অবস্থা।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এ কাউয়া, এ ফজু পাগলা, তুই যাই কাউয়া ফজু পাগলা, শালা যাতে আওয়ামী লীগ উপর দিয়ে তুই বলস বিএনপি, তুই জানোস না 5ই আগস্ট কি হয়েছে খানকির বলা? এ কাউয়া, এ ফজু পাগলা, তুই যাই ফজু পাগলা।
এই দুটো ঘটনার আগেও আমরা দেখেছি পটুয়াখালীতে বিএনপির এক নেতা মুক্তিযোদ্ধা একজন বৃদ্ধ ব্যক্তিকে কিভাবে চর মারছে, পেটাচ্ছে। আমরা দেখেছি একজন বীর মুক্তিযোদ্ধাকে কুমিল্লাতে জামাতের কর্মীরা কিভাবে গলাতে জুতোর মালা পরিয়েছে। আমরা দেখেছি সাবেক সিসি নুরুল হুদাকে পেটাচ্ছে, মারছে। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, তার গলাতে জুতোর মালা পরানো হয়েছে। আমরা এই যে সামগ্রিক চিত্রগুলোর কথা বললাম, বারবার বলে এসেছি বাংলাদেশ এখন আর বাংলাদেশ নেই, এটি একটি পূর্ব পাকিস্তান হয়ে গেছে। পাকিস্তানি যেই প্রভাব গত একটি বছরে বাংলাদেশের জনগণ দেখছে এবং যেটা কখনো তারা গত 54 বছরে প্রত্যক্ষ করেনি, তাদের প্রত্যেকের কাছে একটাই প্রশ্ন এবং তারা জিজ্ঞেস করছে যে এমন হচ্ছে কেন? আমরা যদি এই পরিস্থিতিগুলোর দিকে একটু নজর দিই তাহলে আমরা কটা ইন্টারেস্টিং বিষয় আমরা দেখতে পাবো। সেটা হচ্ছে এই মাসেই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বাংলাদেশে এসেছে এবং তার কিছুদিন আগেই আরেকজন মন্ত্রী, বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান, তিনিও বাংলাদেশে এসেছেন। আমরা পাকিস্তান নিয়ন্ত্রিত যে কাশ্মীর রয়েছে তার একজন কথিত তথ্যমন্ত্রী, যে এক সন্ত্রাসী গোষ্ঠী লস্কর-ই তৈবার সাথে যার ওতপ্রোতভাবে জড়িত থাকার কথা আমরা সবাই জানি, সেই সাইদ শাহ বাংলাদেশে এসে ঘুরে গিয়েছে। তারা কেন ঘুরতে এসেছে, ঘুরতে এসে কি করেছে না করেছে সেগুলো বলছি, কিন্তু তার আগে আপনাদেরকে এটাও জেনে নেওয়া ভালো যে 5ই অগাস্টের পরপর আমরা ক্রমাগতভাবে দেখেছি বাংলাদেশ সেনাবাহিনীর যে উচ্চপদস্থ অফিসাররা আছে তারা পাকিস্তানের ISI এর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদেরকে বাংলাদেশে এসে দাওয়াত খাওয়াচ্ছে। এখন প্রশ্ন আসছে যে পাকিস্তানের এই যে উপপ্রধানমন্ত্রী বাংলাদেশে এলো, কিংবা এই যে জাম কামাল খান এলো, এই যে বাণিজ্য মন্ত্রী, তারা কি ধরনের চুক্তি বাংলাদেশের সাথে সম্পাদিত করেছে? আর বাংলাদেশের সাথে চুক্তি সম্পাদিত যখন হবে প্রিয় দর্শক, তখন যদি আপনার সামনে একটা কম্পিউটার বা এমন একটা ডিভাইস থাকে যেখানে আপনি গুগল অ্যাক্সেস করতে পারেন, একটু গুগল করে দেখেন তো যে বাংলাদেশের 1 টাকা সমান পাকিস্তানের 2 টাকা 32 রুপি আজকের দিনের হিসেবে। সেখানে পাকিস্তানের মতো এরকম একটা পিছিয়ে পড়া রাষ্ট্রের সাথে বাংলাদেশকে ঠিক কিসের চুক্তি করতে হয়, পাকিস্তানে ঠিক কি জন্মায় যেটি বাংলাদেশে আমদানি করে নিয়ে আসতে হবে, এবং পাকিস্তানে কি পাঠাতে পারে যেটা পাকিস্তান আমাদের কাছে কিনতে পারে, যেখানে পাকিস্তানের বলা হয়ে থাকে প্রায় 60-65% মানুষটা কি এখন ভিক্ষা বৃত্তির সাথে জড়িত। আমি যদি আপনাদেরকে একটা ডাটা দেই, সেই ডাটা অনুযায়ী আমি আপনাদেরকে কয়েকটা তথ্য দিতে পারি। যেমন হচ্ছে যে বাংলাদেশের এডুকেশনের যেই হার সেটি হচ্ছে 76%, পাকিস্তানের এডুকেশনের হার এখন পর্যন্ত ইন্টারনেট বলছে 68%। বাংলাদেশে মর্টালিটি রেট যেখানে 45%, সেখানে পাকিস্তানে 74%। বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে $2,690, পাকিস্তানের হচ্ছে $1,485। আমি যদি আমাদের পারচেজিং পাওয়ার প্যারিটি এটাকে আমি যদি হিসাবে আনি, তাহলে আমি দেখতে পাই যে বাংলাদেশের সেই সক্ষমতা রয়েছে $10,270 এবং অন্যদিকে পাকিস্তানের রয়েছে $6,287। বাংলাদেশের গড় আয়ু 75 বছর বয়স এবং পাকিস্তানে সেটা 68 বছর বয়স। বাংলাদেশে নারীদের মধ্যে সাক্ষরতার হার যেখানে 72%, সেখানে পাকিস্তানে 42%। এই অগাস্ট মাসে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার এবং তাদের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান, তারা যে এই দুই দিনের ব্যবধানে বাংলাদেশে এলো এবং এখানে 6টি MOU অর্থাৎ মিউচুয়াল অফ আন্ডারস্ট্যান্ডিং বা চুক্তির সই হয়েছে, চুক্তি স্বাক্ষরিত হয়েছে, সেগুলো কি? পাকিস্তান নাকি বাংলাদেশের ডিপ্লোম্যাটদেরকে ট্রেনিং দেবে, পাকিস্তান নাকি বাংলাদেশের নাগরিকদেরকে ভিসা ফ্রি এন্ট্রি দেবে, একই দিকে তারা নাকি বাংলাদেশের ছাত্রছাত্রীদেরকে সুলভ মূল্যে সেখানে শিক্ষার ব্যবস্থা করে দেবে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এই ছাড়াও কিছু বাণিজ্য চুক্তি সহ আরো কয়েকটি চুক্তি হয়েছে যেগুলো অসম্ভব রকমের ইনসিগনিফিকেন্ট। এবং আশ্চর্যের ব্যাপারগুলো হচ্ছে যে বাংলাদেশের কোনো ওয়েবসাইট, অর্থাৎ সরকারি ওয়েবসাইটে এই তথ্যগুলো পুরোপুরি নেই, বিভিন্ন পত্র পত্রিকার মারফত এগুলো আমাদেরকে জানতে হয়। প্রশ্ন আসতে পারে এই গোপনীয়তা কেন? কয়েকদিন আগে যখন আমেরিকার সাথে এনডিএ অর্থাৎ নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে, এমন কোনো এগ্রিমেন্ট কি পাকিস্তানের সাথে রয়েছে যেটার কারণে পাকিস্তানের সাথে এই চুক্তিগুলোর পুরো বিস্তারিত বাংলাদেশের সাধারণ মানুষ জানতে পারছে না? আপনি যদি এগুলোকে দূরে সরিয়ে দুটো প্রশ্ন করেন যে পাকিস্তান বাংলাদেশকে আসলে কি দিতে পারে? 1971 সালের 30 লক্ষ শহীদ বা 2 লক্ষ নির্যাতিত মা বোন কিংবা কোটি কোটি শরণার্থী যখন পার্শ্ববর্তী ভারতে আশ্রয় গ্রহণ করেছে, এই যে ফুল ট্রমা, সেগুলোর ক্ষতিপূরণের প্রশ্নে ইসহাক দার বলছে বাংলাদেশিদেরকে হৃদয় পরিষ্কার করে আসতে, এবং ইতিমধ্যেই নাকি পাকিস্তান দুবার ক্ষমা চেয়ে ফেলেছে।
1974, first time that issue was resolved in writing. The document is historic and is available in both countries. I think let's move forward. We have to work together. We have bright future in this. So you see, this has been done actually, and the issue was resolved twice, 1974 and then early 2000 when General Musharraf visited, and he told the entire nation on behalf of the entire nation of Pakistan to the entire on behalf of Pakistan to entire nation of Bangladesh. So I think now what a religion, whatever Islamic teaching, what a Holy Quran, what a Sunnah of Muhammad Sallallahu Alaihi Wasallam tells us, then you should have cleanest heart and move together, and we are a family.
অথচ আমাদের কাছে তথ্য বলছে পাকিস্তান কখনো অফিসিয়ালি তাদের এই কৃতকর্মের জন্য বাংলাদেশিদের কাছে কখনো ক্ষমা চায়নি। পাকিস্তানের যেই 195 জন সেনাবাহিনীর অফিসারকে সুনির্দিষ্ট করা হয়েছিল যে তারা মুক্তিযুদ্ধের সময় যুদ্ধাপরাধে যুক্ত ছিল, তাদের বিচারের প্রতিশ্রুতিও বাংলাদেশকে দেওয়া হয়েছিল ত্রিদেশীয় চুক্তির মাধ্যমে, কিন্তু সেটি কি কখনো পূর্ণ করা হয়েছিল? পাকিস্তানের সেই সময় বাংলাদেশ এবং পাকিস্তান যখন দুটি অভিন্ন রাষ্ট্র ছিল, সেই সময় আমাদের কাছে যে বৈদেশিক সাহায্য এসেছিল মুক্তিযুদ্ধের পর, সেই সব বৈদেশিক সাহায্যগুলো কি আমাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছিল? আমাদের জনগণ থেকে যেসব ট্যাক্স উত্তোলন করা হয়েছিল, বৈদেশিক যেসব সাহায্য বা সহযোগিতা এসেছিল এই পূর্ব পাকিস্তান, তৎকালীন পূর্ব পাকিস্তান, এখনকার বাংলাদেশের জন্য, সেটি কি আমাদেরকে দেওয়া হয়েছিল? এই যে এত হত্যা, এত ধ্বংসলীলা, এত কিছুর জন্য যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণ কি পাকিস্তান দিয়েছিল?
এই এতগুলো প্রশ্নের কোনো ধরনের উত্তর নেই, বরঞ্চ বলে দিচ্ছে আমাদেরকেই নাকি আমাদের মন পরিষ্কার করে আসতে হবে। সেখানে এই ধর্ম ব্যবসায়ী পাকিস্তান কোরআন শরীফের উদ্ধৃতি দিচ্ছে। আপনারা জানেন, একজন প্রতারকের সর্বশেষ জায়গাটি হলো ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা। এই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বাংলাদেশে এসে এই স্পর্ধা দেখিয়েছে যে ৭১ নাকি এখন একটা মীমাংসিত বিষয়, দুই ভাইকে একসাথে কাজ করতে হবে। ঠিক সেই সময়ই যখন মুক্তিযোদ্ধাদেরকে পেটানো হচ্ছে, তাদেরকে জেলে পড়া হচ্ছে এবং মুক্তিযুদ্ধের সভা করার সময় বলা হচ্ছে বাংলাদেশ বিরোধী সভা, সেখানে বাংলাদেশের মানুষ নিশ্চুপ নীরবতা পালন করছে। কেন করছে আমি সেটি জানি না, সেটির উত্তরও আমার কাছে নেই। বাংলাদেশ কি আসলে তার মুক্তিযুদ্ধকে ভুলতে বসেছে? বাংলাদেশ কি ভুলে গেছে যে যেই ৫ই অগস্টের কথা তারা বলছে, যেই নতুন